নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করছি আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তারা সবাই ভীষণ ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ নাইন্থ মার্চ রবিবার। ভিডিওটা শুরু হলো এই রান্নাঘর থেকেই, কারণ যেহেতু রবিবার একটু ব্রেকফাস্টটা অন্যরকম হয়, কারণ অন্যান্য দিন ওই ছাতু বলুন, তারপরে মুসলি, তারপরে ওই কী বলো ওটাকে, ওই কর্নফ্লেক্স, এইসব খাওয়াই তো হয়, কারণ ছেলে মেয়েদেরও তাড়া থাকে, কর্তাও অফিস বেরিয়ে যায়, যদিও আজকেও কর্তা বেরিয়ে গেছে, কারণ তার তো কোনো ছুটির কোনো নির্দিষ্ট দিন নেই। কিন্তু ওই যে আজকে একটু আয়েশ করে চলা, কারণ ছেলে মেয়ে আজকে বাড়ি আছে, আজ কোনো তাড়া নেই, এই যা। আর এই ডিম পাউরুটি খেতে কার না ভালো লাগে, তাই ভাবলাম আজকে একটু ডিম পাউরুটি বানিয়ে নিই, কারণ আজ তো রান্না বান্না বলুন, সমস্ত কাজই বলুন একটু ভীষণ তাড়া, কারণ ওই যে আজকে নাইন্থ মার্চ, তার জন্য আমি এই কথাটা বললাম, সে তো আপনারা জানেনই। খুব তাড়াতাড়ি রান্নাবান্না কিন্তু আজকে সেরে নেবো। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব কিন্তু একেবারে নতুন ধরনের একটা রান্না। আমি যদিও আগে খেয়েছি, কিন্তু আমি নিজে কখনো বানাইনি। আজ তাই ভাবলাম যখন বানাচ্ছি আপনাদের সাথে সেটাই শেয়ার করি। কথা বলতে বলতে গলাটা একটু ধরে গেছিলো। যাই হোক, এরকম ডিম পাউরুটি কিন্তু আপনাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর আজ দুপুরে রান্না করবো ঠিক করেছিলাম, ওই যে খুব তাড়াতাড়ি হয়ে যায় ঘরোয়া ফ্রায়েড রাইসটা, তার জন্যে বিভিন্ন রকম সবজি মানে ঘরে যা ছিল সেগুলো কেটে নিলাম, একটু পনিরও কেটে নিলাম। আর এই যে বলছিলাম না অন্য ধরনের একটা রান্না করব, সেটা হচ্ছে এই মাশরুম, যে কিনা আমার বরের ভাষায় ব্যাঙের ছাতা। উনি তো একদমই এগুলো খেতে চান না, ওর নাকি দেখলেই কেমন লাগে, তাই জন্য খায় না। আর এই মাশরুম তরকারির মধ্যেই ওর জন্য একটু পনির দিয়ে দেবো। ওর জন্য যে আলাদা করে পনির রান্না করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। ও খেতে ভালোবাসে বা একটু খাওয়ার স্বাদ হলেই খেয়ে নেয়, খাওয়া নিয়ে কোনো ঝামেলা করে না। আফটার অল আমাদের বাড়ির আমার ছেলে বাদে কারোরই কোনো ঝামেলা নেই। যাই হোক, এই পনির পনির না কি যেন মাশরুম, এটা আমি আজকে ফার্স্ট রান্না করছি, কিন্তু আপনাদের সাথে যেহেতু শেয়ার করবো, এই কিন্তু সমস্ত এই যে মাশরুম পরিষ্কার করে, যে মাশরুমের গায়ে কালো কালো দাগ থাকে না, কোথায় না কোথায় তো চাষ হয়, সেই হিসাবে সেগুলো কীভাবে পরিষ্কার করতে হয় সব কিছু কিন্তু আমি ইউটিউব দেখেই শিখেছি, তাই জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম। বেশ কিছুটা পরিমাণে ময়দা আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে আটার ব্যবহারও করতে পারেন। ওই শুকনো ময়দাটা দিয়ে ভালো করে ঘষে ঘষে মাশরুমের গাগুলোকে পরিষ্কার করে নিলাম। ভালো করে ময়দা দিয়ে বা আটা দিয়ে ঘষলে কিন্তু দেখবেন মাশরুমের গাগুলো খুব ভালো পরিষ্কার হয়ে যায়। তারপরে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিলেই ব্যাস একেবারে মাশরুম রেডি, পরিষ্কার হয়ে গিয়ে। মাশরুম খাওয়া তো ভীষণ উপকার, কিন্তু আমার কর্তামশাই সেটি কিছুতেই বোঝে না। আমি আমার ছেলে মেয়ে ভালোই খাই, কিন্তু আজ ঠিক করেছি ওকে আমি খাওয়াবই, দেখি না একটুখানি খেয়েও কি বলে, কারণ ওর জন্য যখন আলাদা তরকারি করছি না, এই একই সাথে পনিরটা রান্না করবো, অসুবিধা কোথায়, দেখা যাক না। যাই হোক, আমার এখানে কথা বলতে বলতে দেখুন মাশরুমগুলো খুব ভালো পরিষ্কার হয়ে গেছে। আর এক একটা তো এমন ঘষেছি যে ভিতরে ডাঁটাটাও খুলে গেছে। যাই হোক, মাশরুমগুলোকে সাইজ অনুযায়ী টুকরো করে কেটে নিলাম।
মাশরুম রান্না করা কিন্তু ভীষণ সহজ। আর ওই যে বললাম আগেও আমি খেয়েছি, কিন্তু রান্নাটা করে ওঠা হয়নি। ওই যে কর্তা খায় না বলে, ও তো খায়ও না, বাড়িতে আনতেও চায় না, জোর করে সেদিনকে মেয়েগুলোকে আনা করিয়েছে। কথায় কথায় মাশরুমগুলো আমার বেশ ছোট বড় মাঝারি সব রকম টুকরো করে কাটা হয়ে গেছে। আর আজ যে রান্নাটা করব, জানি মাশরুম দিয়ে বিভিন্ন ধরনের রান্না হয়, কিন্তু আজ ভাবলাম এটাই করি, ভীষণ টেস্টি হয়। ওটাকে সাইডে রেখে দিয়ে এই যে ঘরোয়াভাবে যে ফ্রাইড রাইসটা রান্না করবো বলেছিলাম সেটাই বসিয়ে দিলাম। কড়ায় তেল দিয়ে তার মধ্যে একটুখানি গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, আর তাতেই একে একে বিভিন্ন ধরনের সবজি, যেমন ওই গাজর, বিনস, ফুলকপি, কড়াইশুঁটি, পেঁয়াজ পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, মানে মোটের ওপর ঘরে যা ছিল সেগুলোকেই কুচো করে কেটে ভালো করে একটু নুন দিয়ে ভেজে নিলাম। ওই দোকানে যে ধরনের ফ্রাইড রাইসগুলো পাওয়া যায় না, ওই সস মস দিয়ে তারপর আজিনা দিয়ে ভেজে টুজে দেয়, ওগুলো খেতে ভালো লাগে না। আমার বা আমার বাড়ির লোকেদের এই ঘরোয়া ফ্রাইড রাইসটাই খেতে ভালো লাগে। আজকে ঘরে কাজু ছিল না, তাই কিশমিশ আর ওই মটরশুঁটিটাও দিয়ে দিলাম, আদা কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম, সব শেষে গোলমরিচ, স্বাদ মতো নুন, মিষ্টি আর ঘিও যোগ করেছিলাম। আমি ফ্রাইড রাইসে মিষ্টিটা একটু বেশিই দিই, কারণ যে তরকারিটা দিয়ে খাই সেটা তো একটু ঝাল ঝাল নোনতা নোনতা থাকে, ফলে ব্যালেন্স হয়ে যায় মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। যাই হোক, আপনারা কী করে কোন ফ্রাইড রাইসটা খেতে ভালোবাসেন সেটাও কিন্তু জানাবেন। সবজিগুলো কাটা হয়ে গেল, এই না সরি ভাজা হয়ে গেল, সেগুলোকে ভাতের সাথে মিশিয়ে নিলাম, ব্যাস। ওদিকে আমার ফ্রাইড রাইসও রেডি। আর এদিকে বেশ কিছুটা তেল দিয়ে তার মধ্যে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে দিলাম সামান্য পরিমাণ নুন আর একটু চিনি, কারণ এটা দিয়ে বেরেস্তা ভাজবো, সে তো আপনারা বুঝতেই পারলেন। আর এই বেরেস্তা ভাজাটা ব্যবহার করবো হচ্ছে ওই মাশরুম কারিটার মধ্যে, দেখলাম কিন্তু ভীষণ ভালো হয়। আর তাতে কিন্তু এই বেরেস্তা ভাজাটাই ব্যবহার করা হয়েছে। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, যারা আমাদের আমার কর্তার মতন মাশরুম খেতে পছন্দ করেন না বা মাশরুমের অন্য কোনো রেসিপি খেয়ে থাকেন, তারা কিন্তু একবার এইভাবে মাশরুম কষা বানিয়ে দেখুন, খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়, আর খেতে সে তো বলার মতো নয়, দুর্ধর্ষ খেতে হয়। আজ গলাটা খুব ডিস্টার্ব করছে, বারে বারে ধরে যাচ্ছে। যাই হোক, ওই এক বক্স মাশরুমের মধ্যে ওই মোটামুটি একশো মতন ফ্যাটানো টক দই দিলাম, দিলাম হচ্ছে ক্রাশ করা গোলমরিচ গুঁড়ো, তার সাথে দিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে একটু জিরে গুঁড়ো, আর দিলাম হচ্ছে সামান্য ধনে গুঁড়ো, তার সাথে হলুদ অল্প পরিমাণে, আর তারপরে দিয়েছিলাম হচ্ছে আমি মিট মশলা। আমার কাছে মিট মশলা ছিল, আমি তাই মিট মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চিকেন মশলাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতন দিয়ে দিলাম নুন, একটু চিনি আর বেরেস্তা ভাজাটা, সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই মিট মশলা বা চিকেন মশলা যেটাই ব্যবহার করুন না কেন একটু বেশি পরিমাণে দেবেন। কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এক্ষেত্রে আর লঙ্কা বাটাটা ব্যবহার করিনি, শুধুমাত্র আদার ব্যবহার ব্যবহারটাই করেছিলাম, রসুনও কিন্তু আমি দিইনি। সব শেষে বেরেস্তা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম ওই দুই থেকে তিন মিনিটের মতন। সেই ফাঁকেই ওই পনিরগুলো ভেজে নিলাম। ও একটু কাসুরি মেথি দিয়েছিলাম, আর আমার কাছে একটুখানি দু তিন টুকরো টমেটো কাটা ছিল সেটাও দিয়েছিলাম। টমেটোটা কিন্তু না দিলেও চলে, ও দোয়া না দোয়া দুটোই সমান।
আমি দিলাম বলেই যে আপনাকে দিতে হবে তা নয়। এই ফাঁকে পনিরগুলো ভাজা হয়ে গেল। আর হ্যাঁ, বা প্রথমেই কেন বললাম আজ নাইন্থ মার্চ দিনটা স্পেশাল, কারণ সে তো আপনারা জানেন, কারণ আমি ভিডিওটা করেছিলাম আগে আর ভয়েসটা দিয়েছি পরে, মানে ভিডিওটা রবিবার দিনকেই করেছিলাম, যেহেতু ভয়েসটা আজকে দিয়েছি তাই জন্য বললাম, কারণ আজকে তো সে ইন্ডিয়া চ্যাম্পিয়নশিপ পেয়েছিল, তাই না? যাই হোক, ওদিকে বেরেস্তাও ভাজা হয়ে গেল। আর কড়াটা কিন্তু এরকম কালো দেখে আপনারা মন্তব্য করবেন না, তার কারণ হচ্ছে কড়াটার মধ্যে ওই পনির আর বেরেস্তা ভাজতে গিয়ে এরকম কালো হয়ে গেছে। আজকে যে খুব তাড়া, তাই জন্য কড়াটাকে চেঞ্জ করিনি। ওর মধ্যে আরেকটু তেল যোগ করে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলার মধ্যে দিয়েছিলাম হচ্ছে ওই ছোটো এলাচ আর হচ্ছে একটু দারচিনি, সাথে একটু জিরে, কারণ যে কোনো রিচ রান্নাতে একটু জিরে ব্যবহার করাটা খুবই জরুরি, তাই না? ভালো করে মাশরুমটা দিয়ে মিশিয়ে নিলাম। ওপর থেকে প্রথমে দিলাম বেশ কিছুটা ধনে পাতা, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, জলের ব্যবহার কিন্তু আপনারা ভুল করেও করবেন না, আমিও কিন্তু করিনি। দেখতে পাচ্ছেন এই যে ঢাকা দিয়েছিলাম না, তাতেই এরকম জল ছেড়ে দিয়েছে। আর তারপরেই দিলাম হচ্ছে পনিরগুলো। যে প্রথমেই বললাম আমার কর্তার খাওয়ার কোনো জ্বালা নেই, এর মধ্যে যে ও যে মাশরুম খায় না তার মধ্যে যে পনির দিলে খাবে না তা নয়, সেটা খেয়ে নেবে, কিন্তু ওই যে একটু গ্যাঁগুই করো, ও যেটা প্রথমে খেতে চায় না না সেটা কিছুতেই মানতে চায় না যে আমি খাবো বলে, কিছুতেই খাবে না, কিন্তু ভালো লাগলে পরে খায়। যেমন এই পনির, এই পনিরটাও কিন্তু আগে প্রথমে খেত না, কিন্তু হঠাৎ করে কী যে পনিরের প্রেমে পড়ে গেল, নিরামিষের দিন হলেই সে পনির চাই। যাই হোক, কথা বলতে বলতে সেকেন্ড টাইমও যখন ঢাকা দিলাম দেখুন আবারও জল বেরিয়েছে। এই জলেই কিন্তু সমস্তটা রেডি হয়েছিল। ব্যাস পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই সমস্ত রান্নাটা আমার রেডি হয়ে গেল। আরও আবারও বলছি, যারা খান না বা অন্যরকমভাবে বানিয়ে খান তারা একবার এইভাবে মাশরুম কষা বানিয়ে দেখুন। ওপর থেকে আরও একটু ধনে পাতা আর আরও একটু ঘি দিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। যাই হোক, একদম রেডি হয়ে গেল। খেতে যেমন দুর্ধর্ষ হয়েছিল আর দেখতে উফ সাংঘাতিক, একেবারে মাছ মাংসকে হার মানিয়ে দেবেন কিন্তু। যাই হোক, ঝটপট করে খাওয়া দাওয়াটা আজকে সেরে নিয়েছিলাম। প্রথমেই ছোটোটাকে খেতে দিয়েছিলাম, আর দেখছেন মাশরুমের টুকরোগুলো কি ছোট ছোট হয়ে গেছে। আর এর সাথে আমি ভেজে নিয়েছিলাম ওই আমার আর আমার মেয়ের অল টাইম ফেভারিট, সেটা হচ্ছে ওই লোটে মাছ ভাজা। ভীষণ ভালোবাসি আর জানেন তো আমরা খেতে। ছেলেটা একটু মাছ খেতে চায় না, গ্যাঁগুই করে, কিন্তু লোটে মাছটা একটু ভেজে দিলে খায়, খায় না তা নয়। ওর যেহেতু খেতে সময় লাগে বললাম না, তাই জন্য ওকেই আগে প্রথম দিয়ে দিলাম, কারণ ওর তো আবার খেলা দেখার তাড়া আমাদের থেকেও বেশি। খেলা শুরু হওয়ার আগে থেকেই টিভিটা চালিয়ে বসে থাকে। যাই হোক, এ সেরকম খাবার কোনো ঝামেলা না হলেই তো উনি খুশি, আর সব থেকে বড় কথা মাছ টাছ না থাকলে উনি আরও খুশি। নতুন ধরনের রান্না খেতে ওরও ভালো লাগে, কারণ ওই যে প্রথমেই বলেছিলাম মাশরুম খেতে আমি আমার ছেলে মেয়ে সবাই ভালোবাসি। আর ওই যে ছেলের খাওয়া হয়ে গেছে, এদিকে আমি আর মেয়ে খেতে বসে গেছি। মেয়ে তো ভূত সেজেই খেতে বসে গেছে, না না ওকে তো আসলে রেগুলার কলেজে বেরোতে হয়, আমি তো বাড়িতে থাকি। এই রবিবারের দিন একটু স্কিন কেয়ার না করলে নয়।
তাই জন্য মুখে ওসব কী সব মেখেছিল, আমি বললাম আগে খেয়ে নে, খেলা শুরু হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। ও তো খেয়ে বললো ভীষণ ভালো হয়েছে, ছেলেও তাই বললো। এবার আমিও একটা প্লেট নিয়ে বসে পড়েছি। দেখেছেন খুঁজে খুঁজে আমাকে মাশরুম বার করতে হচ্ছে। অত বড় বড় করে কাটলাম, সে যেন কোথায় মিশে গেল। আর মাছ ভাজা তো তো বলার নেই, ও সবসময়তে ভালোই হয় খেতে। আর এই তরকারিটা মারাত্মক খেতে হয়েছিল, মারাত্মক মানে চরম খেতে হয়েছিল, ভীষণ ভালো খেতে হয়েছিল। শুধু যে ফ্রাইড রাইস দিয়ে ভালো লাগবে তা নয়, এমনি কিন্তু প্লেন ভাত দিয়েও খুব ভালো লাগবে। একটু স্যালাড কেটে নিয়েছিলাম। যাই হোক, খাওয়া দাওয়াগুলো চটপট সেরে নিয়ে আমরা সবাই মিলে বসে পড়েছিলাম টিভির সামনে। কর্তাও চলে এসেছিলো। তারপরে ব্যাস সেই ছ ঘন্টার অপেক্ষার অবসান। আর হ্যাঁ, কর্তাকেও কিন্তু রাত্রিবেলা খাইয়েছিলাম। সে বললো বা বেশ তো ভালো খেতে হয়, কিন্তু মাশরুমের কোনো স্বাদ নেই। বললাম হ্যাঁ, স্বাদ নেই বলেই তো এত স্বাদযুক্ত করে রান্না করা। এক দু টুকরো ও খেয়েছিল, অতটা ভালোবেসে খায়নি কিন্তু খেয়েছিল। যাই হোক, এই হচ্ছে সেই চরম মুহূর্তটা। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তার সাথে কিন্তু মাশরুম কারিটা।
आईसीसी चैंपियंस ट्रॉफी दो हज़ार पच्चीस के विजेता भारत।